হ্যালো বন্ধুরা, আমি পিপসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। এই যে বিজয় লোকনাথ বাবার পুজো, এটা 19শে জ্যৈষ্ঠর ভিডিও, দিতে একটু দেরি হয়ে গেল। বিজয় আর চৈতালি অঞ্জলি দিচ্ছে। ঠাকুরমশাই আমার জন্য অনেকক্ষণ ওয়েট করেছে যে প্রথম অঞ্জলিটা, কিন্তু আমিও ঘরের পুজো টুজো করে যেতে একটু দেরি করেছি। তা ওরা আগে এই দিকটা দেখালাম, আমাদের দুর্গাবাটি, দুর্গাবাটির পাশেই মন্দিরটা বিজয় করেছে। এই পুরী যাব দেখবে যখন একসাথে বিজয়, আমরা প্রতি বছরই যাই। আর তোমাদের দাদা লোকনাথ বাবাকে মালা পরাচ্ছেন, তাই ভাবলাম আমি একটু ভিডিও করে রেখেছিলাম। তোমাদের দাদা তো খুব ঠাকুর ভক্ত মানুষ, একদম মালা এনে পুরো বাড়িতে আগে পুজো করেছে, করে তারপরে মন্দিরে গিয়ে, এই মন্দির যতদিন হয়েছে ততদিন ও যায়। আর আমরা প্রতি বছর উপোস করি 19শে জ্যৈষ্ঠ। এমনি তো ঘরে ইয়ে করতাম, আর এই মন্দির হওয়ার পর থেকে একদম গিয়ে অঞ্জলি দেওয়া। এই যে হর হর মহাদেব বাবাকে মালা পরাচ্ছে, গোড়ের বাবা মালা একদম কোথাও কত দূর থেকে নিয়ে এসেছে তোমাদের দাদা। সেদিন খুব মালার ক্রাইসিস ছিল, তার মাঝখান থেকেও বাবার ইচ্ছা ঠিক বাবা বাবারটা জোগাড় করে নেয়। এরমভাবেই যেন দিতে পারি, এটাই ঠাকুরকে ডাকি, যেন তোমাকে এইভাবেই আমরা সেবা দিতে পারি। তারপরে এই মহাদেবের মাথায় বেলপাতা দিয়ে নিল। আমার তখন অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, তোমাদের দাদা এসে পরে ওই যে বজরংবলীকেও মালা দিল। আর সেদিনকে ছিল মঙ্গলবার, আমি বললাম যে তুমি বজরংবলীর কপালে মেটে সিঁদুর নেই, তা ঠাকুরমশাই তাড়াতাড়ি করে সিঁদুরটা দিতে তোমার দাদা মেটে সিঁদুরটা ভালো করে পরিয়ে দিল। আমি যেহেতু মঙ্গলবার, তুমি ভালো করে সিঁদুরটা দিয়ে দাও। আর এই ভিডিওটা তোমাদের কাছে দিতে আমার অনেকটা দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করো না, কারণ কি নানান রকম সবটা তো একটা 10 মিনিটের ভিডিওতে কিছু বলা যায় না, অনেক রকম প্রবলেমে হয়ে ওঠে না ভিডিও, টাইম পাই না, প্রচণ্ড গরম, এইসবের মাঝখান থেকে একটু দিতে দেরি হলো, কিছু মনে করো না তোমরা। আর এই যে মিতা গেছে, আমি তখন আমার আর কি অঞ্জলি দিয়ে দাঁড়িয়েছি। আর এটা পুরো প্যান্ডেল হয়েছে, পুরোটা প্যান্ডেল। রাত্রিবেলা সব অনেক লোকজনরা আসে। আর পুজো টুজো দিয়ে ভাবলাম যে একটুখানি আমি আমাকেও দেখাই, এত গরমে মুখ চোখ কাহিল উপোস করে। তারপরে সবার অঞ্জলি দেওয়ার শেষে শঙ্করদা আরতি করছেন। শঙ্করদা মেদিনীপুর থেকে আসেন, আমাদের পাড়া দুর্গা পুজোও করেন, ভীষণ সুন্দর পুজো করেন।
আর শঙ্করদা আরতি, পুরো আরতিটা আমি ইয়ে করিনি, কারণ ভিডিও এত ছোট দেবো সেটাই তোমরা স্ক্রিপ্ট করবে, তাহলে তো আরও স্ক্রিপ্ট করবে, তাই ছোট। আর এই যে একদম যজ্ঞ সবে শুরু, আমি তখন থেকে ভিডিওটা করেছি, সবে যজ্ঞটা শুরু হচ্ছে। তা কেমন লাগছে তোমাদের ভিডিওটা বলো। জয় বাবা লোকনাথ। আর এটা ছোটো ঠাকুরমশাই, এ হচ্ছে নিত্য সেবা দেয় মন্দিরে, প্রত্যেক দিন আসে, এটাকে আমি ওকে ছোটো ঠাকুরমশাই বলি। আর শঙ্করদা তো আমাদের পাড়ার দুর্গাপুজো করেন, সব কিছুতেই শঙ্করদা। এই হোমের ইয়েটা হচ্ছে। আর এই তোমাদের দাদা বসে আছে অঞ্জলি দিয়ে, এই লোকজন সব তাদের সঙ্গে গল্প গাজা হচ্ছে। আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, ওখানে মিতা বসে আছে, বিজয়ের বৌদি বসে আছে, তার মাঝখানে ভাবলাম একটু ইয়ে করি। আর তোমাদের দাদা শুধু যে যজ্ঞের আগুনটা খুব সুন্দর হয়, আর বলতে থাকে ভিডিও করো ভিডিও করো, যজ্ঞের আগুনটা এত সুন্দর হচ্ছে ভিডিও করো। কেন যজ্ঞের আগুন যত ভালো ওঠে তত তো মনের শান্তি না, তাই জন্য আমি একটু এই যজ্ঞের ভিডিওটা হয়তো একটু অনেকটা দেখছো, কেননা আমার এই যতটা আগুন ওঠে আমার ভালো লাগে করতে। এই যে দেখো কি সুন্দর উঠেছে, দেখেছ কি সুন্দর লাগছে। জয় বাবা লোকনাথ, হর হর মহাদেব, জয় বজরংবলী। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা কিন্তু সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, ঠিক আছে? আর এই যে যজ্ঞের আগুনটা কি সুন্দরভাবে উঠেছে দেখো। আর এখানে ঘন্টা বাজানো হচ্ছে, আমি যেহেতু কোনো আওয়াজ দিইনি শুনতে পাচ্ছ না, ঘন্টা বাজানো হচ্ছে। আর উলুধ্বনি দেওয়া হচ্ছে, শঙ্খধ্বনি দেওয়া হচ্ছে, কিন্তু তার মাঝ থেকে তো যদি কোনো কপিরাইট আসে। আর এই বেরিয়ে পড়লাম সব কিছু করে, তোমাদের দাদা বাইকে রয়েছে, আদি রয়েছে, আর হাসছে আদি। আমি যে দাদা একটু ভিডিও করবো। আর ওই যে মিতার হাতে প্রসাদ দিয়ে বাড়ির পথে আর কি আসছি। আর কি রোদ্দুর, পুরো বাইরেটা সাদা। ওই যে আমি বলছি ওরে মাথা আমার ইয়ে হয়ে গেছে, এত রোদ্দুর, গলিটা থেকে বেরিয়েছি। আর এই যে মাঠে সমস্ত রাতে খাবার দাবারের আয়োজন চলছে, পোলাও আলুর দম যে হয়েছিল এই আয়োজন। আর এই আমি বাড়ি চলে আসলাম, মুখ চোখের অবস্থা দেখো একদম প্রচণ্ড কাহিল হয়ে গেছি। তাই তোমাদের সঙ্গে দেখা করে তারপর আমি ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে? সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। আর আমার চ্যানেলটা একটা করে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।